আর রহমান রহিম। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে এই যে দুইটা শব্দ আর রহমান আর রহিম, আর রহমান রহিম, রহমান এবং রহিম, এই দুইটা শব্দ এসেছে রেহেম নামের শব্দ থেকে। রেহেম নামে মানে হচ্ছে মাতৃগর্ভ। রেহেম মানে কি বলেন তো? মা তার সন্তানকে পেটে ধারণ করেন বলেই মা সন্তানকে এত ভালোবাসেন। এই রেহেম থেকেই রহমান এবং রহিম দুইটা শব্দ এসেছে। রহমান এবং রহিম এই দুইটা শব্দের অর্থই হচ্ছে দয়া, ভালোবাসা, করুণা। এখন বুঝে দেখেন, রহমান মানেও দয়া, রহিম মানেও দয়া। রহমান মানে ভালোবাসা, রহিম মানেও ভালোবাসা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পার্থক্য হচ্ছে রহমান মানে হলো কমন লাভ, সাধারণ ভালোবাসা, যেই রহমান হলো সবার জন্য ভালোবাসা। এই রহমান শব্দটা পৃথিবীর জন্য। কিসের জন্য বলেন তো? পৃথিবীর জন্য। তার মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, বেদুইন, বেঈমান, নাস্তিক, আস্তিক, তাহাজ্জুদ গুজারি, কোরআন পড়নেওয়ালা, ইমাম, খতিব, বুজুর্গ, সবার জন্য আল্লাহ তাআলা রহমান। রহমান হচ্ছে পৃথিবীর জন্য। তাহাজ্জুদ যে পড়ে তারে যেমন অক্সিজেন দেন, ইসরায়েলের জারজ সন্তান নেতানিয়াহুকেও আল্লাহ তাআলা অক্সিজেন দেন, কারণ আল্লাহ হচ্ছেন রহমান। রহমান মানে হলো সবার প্রতি ভালোবাসা, কাউকে কম দেবেন না, সবার প্রতি ভালোবাসা, এর নাম হলো রহমান। আর রহমান শব্দটা আল্লাহ কেবল পৃথিবীর জন্যই রেখেছেন। কেয়ামতের দিন আল্লাহ রহমান থাকবেন না, আখিরাতে আদালতে আল্লাহ রহমান থাকবেন না, সেই দিন আল্লাহ থাকবেন রহিম। রহিম মানেও ভালোবাসা। সেই দিন আল্লাহ শুধু ভালোবাসবেন ইমানদারদেরকে, সৎ বান্দাদেরকে ভালোবাসবেন। মুশরিক, কাফির, বেদুইন সেদিন কিচ্ছু পাবে না। এই জন্য ওই দিন হলেন আল্লাহ রহিম। আপনারা আমার কথা ক্লিয়ার? রহমান এবং রহিমের চমৎকার পার্থক্য শুনে রাখুন। রহমান হচ্ছে পৃথিবীতে আল্লাহ সবাইকে দেবেন, সে কাফের হোক, নাস্তিক হোক, আস্তিক হোক, সবাইকে দেবেন, ভালোবাসা দেবেন, অক্সিজেন, বাতাস, পানি সব দেবেন। দেখেন, একটা উদাহরণ দেই। ফিলিস্তিনের একটা ছোট্ট শিশু, 10 বছর বয়স, 12 বছর বয়স, সেই ছেলেটা অ্যাম্বুলেন্স থেকে নামলো একটা ব্যাগ কাঁধে নিয়ে, তার হাতেও স্যালাইন আছে। নামার পরে সাংবাদিকরা দৌড়াই গিয়ে বলল, বাবা তোমার ব্যাগে কি? ছেলেটা হাউমাউ করে কান্না করছে। সাংবাদিকরা ব্যাগ খুলে দেখে তার মধ্যে 6-7 বছরের একটা বালক, একটা বাচ্চা আছে, তার মাথা নাই, দেহ খণ্ডিত বিখণ্ডিত, ব্যাগে করে কাঁধে করে এই ছোট ছেলেটা তার ভাইকে নিয়ে আসছে। ছেলেটা বলল, এটা আমার ছোট ভাই।
এই মধ্যপ্রাচ্যের অশান্তি জারজ দেশ ইসরায়েল ফিলিস্তিনের শিশুদেরকে, মা বোনদেরকে, ভাই বোনদেরকে, আমার মুসলিমদেরকে যেইভাবে নির্যাতন করছে, যেইভাবে পুরো ফিলিস্তিনকে, পুরো গাজাকে পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান করেছে, এর মতো জালিম, এত বড় জালিমকেও আল্লাহ তাআলা অক্সিজেন দেন, বাতাস দেন, ধন সম্পদ দেন, টাকা পয়সা দেন, সব দেন, কেবলমাত্র আল্লাহ তাআলা রহমান এই কারণে। তাও আপনার প্রশ্ন আসতে পারে, আল্লাহ তো নাও দিতে পারতেন। শোনেন, আল্লাহ বলেন যে একটা মশার ডানা, একটা মশার পাখনা, এর যে মূল্য আছে, আমি আল্লাহর কাছে মশার ডানার মূল্য এই পৃথিবীর নাই। মানে এই পৃথিবীকে আল্লাহ তাআলা মশার ডানার মূল্য মনে করেন না। আর যদি মনে করতেন, নেতানিয়াহুদের মতো জারজদেরকে, কাফেরদেরকে, বেদুইনদেরকে, মানে মুশরিকদেরকে আল্লাহ তাআলা এক ঢোক পানি গিলতে দিতেন না। তাহলে আল্লাহ হলেন রহমান পৃথিবীর জন্য, আর কেয়ামতের জন্য আল্লাহ হলো রহিম। সেদিন আল্লাহ হচ্ছেন স্পেশাল মার্সিফুল, স্পেশাল। দেখেন, রহমানকে যদি আমি ইংরেজিতে বলি তাহলে বলবো এন্টায়ার মার্সিফুল, সবার জন্য রহমান। রহিমকে যদি ইংরেজিতে বলি তাহলে বলবো স্পেশালি মার্সিফুল, বিশেষ মানুষদের জন্য তিনি রহিম।